সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কাটাবন পেটস বিডি ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সব সময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট তিরিশ নং দোকান এস এন পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বড় বড় মতো সবসময় বলে থাকি যে আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা কখন কি কি ধরনের বিড়াল কুকুর দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, কথা না বাড়াই চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের অফ হোয়াইট কালারের দুইটা আপনার ছেলে মেয়ে বিড়াল। তো এখানে একটা ছেলে একটা মেয়ে আছে, দুইটাই হচ্ছে ডল ফেসের, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে কেউ যদি ফিমেলটা নিতে চান, ফিমেলটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। আর কেউ যদি ছেলেটা নিতে চান, ছেলেটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র নয় হাজার টাকা। এখানে দুইটাই হচ্ছে ডাবল কোটের বিড়াল। ডাবল কোট হচ্ছে লোমগুলো হবে মিডিয়াম, এগুলো সম্পূর্ণ ট্রেন আপ করা আছে। তো এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, আলু সিদ্ধ, গাজর সিদ্ধ, এগুলো আপনি খাওয়াতে পারবেন। তো এখান থেকে কেউ যদি ফিমেলটা নিতে চান, ফিমেলটার প্রাইস এগারো হাজার টাকা রাখবো, আর মেলটার প্রাইস রাখবো নয় হাজার টাকা। তো যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনেতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এখন আমরা খুবই রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাটগুলো দিচ্ছি। আর এগুলো হচ্ছে ডলফেস। ডলফেস মানে আপনার চোখ দিয়ে কোনো পানি পড়বে না। এখানে দুইটাই ডলফেসের বিড়াল। তো আমার ডান হাতেরটা হচ্ছে ছেলে বিড়াল, বাম হাতেরটা হচ্ছে মেয়ে বিড়াল। ছেলে মেয়ে যদি আপনি জোড়া নিতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে ছেলে মেয়ে জোড়াও নিতে পারবেন। তো নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের ট্রিপল কোটের বিড়াল। তো আমার ডান হাতেরটা হচ্ছে অফ হোয়াইট কালার আর আমার বাম হাতেরটা হচ্ছে ফুল হোয়াইট কালার। এটা হচ্ছে সেমি পাঞ্চ। এটার ফেসটা যদি আপনারা লক্ষ্য করেন, এটার ফেসটা একটু গোল আর চোখের নিচে একটা ভাঁজ আছে, এটাকে বলে হচ্ছে সেমি পাঞ্চ। আর যেটা ডল ফেস, সেটা চোখের নিচে কোনো ভাঁজ থাকবে না, সেটা থাকবে একদম সোজা। ডল ফেস অথবা দেশি বিড়ালের ফেস যেরকম হয় এটাকে বলে ডল ফেস। আর সেমি পাঞ্চ যেটা হয় এটা একটু গোল হয়, চোখের নিচে একটা দাগ হয়, এটাকে বলে হচ্ছে সেমি পাঞ্চ। আর ফুল ফেস হচ্ছে নাক একদম বোচা থাকে, একদম ফেসটাই গোল হয়। তো এখানে দুইটা কোয়ালিটির বিড়াল আছে, দুইটাই হচ্ছে ট্রিপল কোটের persian cat, কিন্তু প্রাইসগুলো হচ্ছে দুইটারই একরকম। তো এখান থেকে আপনারা যেটাই নিতে চান, এবং দুইটা বিড়ালই হচ্ছে ফিমেল। তো যারা সবসময় বলেন যে ভাইয়া ফিমেল বিড়াল বেশি আনেন, তো আজকে ভিডিওতে আপনার মানে আজকে হান্ড্রেড পার্সেন্টের ভিতরে এইট্টি পার্সেন্টই হচ্ছে ফিমেল বিড়াল। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এটা হচ্ছে ফিমেল, এখান থেকে আপনি ট্রিপল কোটের যেই ফিমেলটাই নেন না কেন, এগুলোর পার পিস রাখবো হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা। মাত্র চোদ্দো হাজার টাকা হলে এত সুন্দর ফুল ট্রিপল কোটের বিড়ালগুলো আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো সম্পূর্ণ ট্রেন আপ করা আছে। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো চোদ্দো হাজার টাকা পিস রাখবো। আমি আপনাদেরকে এক এক করে দেখাই যেন ভিডিওতে ভালোভাবে আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন। তো যদি আপনাদের কারো পছন্দ হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। যদিও বিড়ালগুলো আজকে আসছে একটু ভয় পাচ্ছে, তো আমরা সবসময় বলি আমাদের দোকানে বিড়াল আসা মাত্রই আমরা আপডেটগুলো আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করি। তো এখান থেকে যদি কারো আপনার ফিমেলগুলো ভালো লাগে, হোয়াইট কালার ভালো লাগলে হোয়াইট কালার নেবেন, আর যদি কারো অফ হোয়াইট কালার ভালো লাগে তাহলে অফ হোয়াইট কালার নেবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের একদম হাই কোয়ালিটি ট্রিপল কোট যেটাকে বলে সেটা। এটা হচ্ছে দুইটাই হচ্ছে ফিমেল বিড়াল এবং দুইটাই হচ্ছে বয়স আড়াই মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ খেতে পারে। তো এটা হচ্ছে ডলফেসের একটি বিড়াল। তো ডলফেস হচ্ছে মুখটা একদম চোখা হয়, দেখতে অনেক সুন্দর হয়। তো এটা চোখ দিয়ে আপনার পানি পড়বে না। আর এটা হচ্ছে সেমি পাঞ্চ, সেমি পাঞ্চের চোখ দিয়ে একটু আপনার হালকা পানি আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে দুই ফেসের। তো আপনাদের যদি কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকে থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো আমি কি কারণে হাই কোয়ালিটি ট্রিপল কোট বলছি আপনাদেরকে সেটা একটু দেখাই। এটা হচ্ছে একদম ফুল ট্রিপল কোট যেটা হয় সেটা হচ্ছে লোম ছাড়া আর কিছুই দেখা যায় না, একদম ফুল ট্রিপল কোট। তো এখানে দুইটা বিড়াল আছে, একটা ডল ফেসের একটা সেমি পাঞ্চের। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলোর প্রাইস রেঞ্জ রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। আপনারা আমাদের আগের ভিডিওগুলো যদি দেখেন তাহলে জানতে পারবেন এগুলোর একদম সর্বনিম্ন প্রাইস ছিল বাইশ হাজার টাকা। তো আমরা অফার প্রাইজে যেহেতু সবসময় দিয়ে থাকি, গত দুই তিন ট্রিপ যাবত আমরা অফার প্রাইজেই আপনাদেরকে পার্সিয়ান ক্যাটগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তো যাদের বাজেট কম তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে দুইটাই ট্রিপল কোটের বিড়াল এবং দুইটাই ফিমেল। তো অনেকে বলে যে আমি সিঙ্গেল একটা পারলে আমি ফিমেল পালবো। তো ফিমেল যারা পালতে চাচ্ছেন তারা এই বিড়ালগুলো নিতে পারেন। ফিমেলটা আপনার একটা সুযোগ সুবিধা, সেটা হচ্ছে ফিমেল যেখানে সেখানে পি পটি করে না বড় হলে, মেলগুলো একটু বড় হলে যেখানে সেখানে পি পটি করে, এটা হচ্ছে ব্রিডের জন্য। তো ফিমেল দিলে অনেক বিড়াল এটা করে না। আবার কিছু বিড়াল আছে কখনোই লিটার ছাড়া বাইরে করে না, এটা কিছু বিড়ালের বদভ্যাস হয়ে থাকে।
তো আপনারা যদি কেউ এই ফুল ট্রিপল কোটের ডল ফেসের বিড়ালগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলোর পার পিস রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা হলে এত সুন্দর ট্রিপল কোডের একদম ফুল ট্রিপল কোড একদম হাই কোয়ালিটির বিড়ালগুলো আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটার বয়স হচ্ছে তিন মাস এবং দুইটা হচ্ছে দুই কালারের persian cat. তো আমার ডান হাতেরটা হচ্ছে বাই কালারের ডল ফেসের একটি persian cat, এটা হচ্ছে ছেলে বিড়াল। আর আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল কোটের অফ হোয়াইট কালারের একটি মেয়ে বিড়াল। তো আপনারা যারা ছেলে নিতে চান তারা ছেলেটা নিতে পারেন, আর যারা মেয়ে নিতে চান তারা মেয়েটা নিতে পারেন। তো কালার দুইটা খুবই সুন্দর এবং দুইটাই হচ্ছে ডল ফেসের, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। তো এখান থেকে কেউ যদি ছেলেটা নিতে চান, ছেলেটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র আট হাজার টাকা। আর কেউ যদি ফিমেলটা নিতে চান, ফিমেলটার প্রাইস রাখবো মাত্র নয় হাজার টাকা। সম্পূর্ণ ট্রেন আপ করা আছে, ভ্যাকসিনেশন ফুল কমপ্লিট। তো আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনি ভিডিওতে আগে ভালোভাবে দেখে নেবেন, এরপর আপনাদের পছন্দ হলে সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ ফেসের ট্রিপল কোডের ব্লু আইজের একটি ফিমেল বিড়াল। তো এটার বয়স হচ্ছে চার মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। তো আপনাদের যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। পাঁচ ফেস হচ্ছে ওদের ফেসটা একদম গোল এবং চোখটা হচ্ছে ব্লু আইজের, আপনারা দেখতে পাচ্ছেন চোখ দুইটা হচ্ছে একদম নীল কালারের। তো যারা ব্লু আইজ চাচ্ছেন তারা এই বিড়ালটা নিতে পারেন। তো এটা সম্পূর্ণ ট্রেন আপ করা, বয়স হচ্ছে চার মাসের একটা নিউ অ্যাডাল্টের ফিমেল। তো সাধারণত চার মাসের পরে ছয় সাত মাসে ওদের হচ্ছে হিটে আসে। তো চার মাসে হচ্ছে মোটামুটি ছোটো থেকে একটু বড় সাইজেই। তো আপনারা যারা মিডিয়াম সাইজ চাচ্ছেন যে ঝামেলাবিহীন, ঝামেলা কম থাকবে এরকম একটা বিড়াল, তো তারাই পাঁচ ফেসের ব্লু আইজের বিড়ালটা নিতে পারেন। এটা সম্পূর্ণ ট্রেন আপ করা আছে আর এটার ভ্যাকসিনেশন কমপ্লিট। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকা হলে আপনি ব্লু আইজের একটি চার মাসের ট্রিপল কোডের ফিমেল পেয়ে যাবেন। লোমগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাল্লাহ। তো এই ট্রিপল কোডের বিড়ালটি আপনারা পেয়ে যাবেন, নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো সম্পূর্ণ ট্রেন আপ করা আছে আর আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যদি আপনারা ঢাকার বাইরে থেকে নিতে চান সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের একটা ছয় মাসের একটা ফিমেল বিড়াল, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটা হচ্ছে সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। যদি আপনারা কারো বাসায় অ্যাডাল্ট মেল থাকে যে আপনারা নিউ অ্যাডাল্ট একটা ফিমেল চাচ্ছেন, তারা এই বিড়ালটা নিতে পারেন। এটা হচ্ছে বয়স ছয় মাস, সম্পূর্ণ ট্রেন আপ করা এবং ভ্যাকসিনেশন ফুল কমপ্লিট। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকা হলে আপনি একটা ডল ফেসের ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর অনেকে বলে যে ভাইয়া আমি নিউ অ্যাডাল্ট ফিমেল কোনটা কীভাবে চিনবো, সেটা হচ্ছে যেটার এক বছর দেড় বছর বয়স ওগুলো হচ্ছে ফুল অ্যাডাল্ট। আপনার চার থেকে ছয় মাস সাত মাস এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, মানে অ্যাডাল্ট মাত্র হবে, এই সময়টাকে বলে নিউ অ্যাডাল্ট। তো আপনারা এই নিউ অ্যাডাল্টের ফিমেলটা নিতে পারেন। যদি বাসায় কারো অ্যাডাল্ট মেল থাকে, আপনার এক দুই মাস পাইলা তারপরে ব্রিড করাতে হবে, কারণ ছয় সাত মাসে ব্রিড করার বয়স না, ব্রিডের বয়স হচ্ছে নয় মাস থেকে বারো মাস। তো আপনারা চাইলে এই বিড়ালটা নিতে পারেন, খুব সুন্দর এবং ফুল ফ্রেশ, যেহেতু ভ্যাকসিনেশন ফুল কমপ্লিট। আর ওর মানে লোমগুলো যদি আপনি দেখেন তাহলে বুঝবেন খুব সুন্দর, খুব সুন্দর লোম এবং দেখতেও খুব সুন্দর, মানে একদম ফুল ফ্রেশ। আপনার ট্রিপল কোটের ভিতরে খুব সুন্দর এবং একদম ফুল ফ্রেশ। তো এটা যদি কারো ভালো লাগে স্ক্রিনেতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের ভিতরে অ্যাশ কালার একটি বিড়াল। তো যারা ব্রিটিশ শর্ট হেয়ার পালতে চান তারা এই বিড়ালটা নিয়ে পালতে পারেন। আপনার ব্রিটিশ শর্ট হেয়ার পালার ইচ্ছা এটাকে দিয়ে ইনশাল্লাহ মিটা যাবে, কারণ এটা কালারটা একদম ব্রিটিশ শর্ট হেয়ারের মতন কালারটা, কিন্তু বিড়ালটা হচ্ছে persian cat অ্যাশ কালার। তো অ্যাশের ভিতরে যে ট্যাবি কালার যে একটা র্যাগ র্যাগ থাকে সেই স্পটেডগুলোর শরীরে আছে। আর ওর কালারটা খুব ইউনিক একটা কালার। আর ওর বয়স হচ্ছে এক বছর, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটা যদি আপনাদের কারো ভালো লাগে, বাসায় যদি অ্যাডাল্ট ফিমেল থাকে, অ্যাডাল্ট মেল চাচ্ছেন, তারা বিড়ালটা নিতে পারেন। এটা সম্পূর্ণ ট্রেন আপ করা আছে, ফুড হ্যাবিট তো বলেই দিলাম। এরপর যদি আপনাদের কিছু লাগে আমার থেকে জেনে নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আর এটার ভ্যাকসিন কার্ডের ছবিটাও আমাদের কাছে আছে, আপনি চাইলে পরবর্তী ডেট দেখে আবার ভ্যাকসিন দিতে পারবেন। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা। মাত্র চোদ্দো হাজার টাকা হলে এত সুন্দর একটা হাই কোয়ালিটির persian cat পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর একটা ব্রিটিশ শর্ট হেয়ারের দাম নর্মালি সত্তর থেকে আশি হাজার টাকা দাম হয়। তো আপনি যদি আপনি এই কালারটা বিড়াল নেন, আপনার রেঞ্জটাও খুব কমের ভিতরে পেয়ে যাবেন এবং আপনি পাইলেও মজা পাবেন। আমি আশা করি আপনি যে এরিয়ায় এই বিড়ালটা পালবেন ওই এরিয়ায় সেম দ্বিতীয় পিস আপনি পাবেন না, কারণ সাধারণত অ্যাশ কালার, ট্যাভি কালার, কালো কালার এগুলো অ্যাভেলেবেল, কিন্তু যে সুরমা কালারের ভিতরে যে একটা কালার, এটা খুব সুন্দর। আমার নিজেরও পার্সোনালি ওকে অনেক পছন্দ হয়েছে। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন তিরিশ নাম্বার দোকান, s n pet shop. তো আমরা শুধু বিড়াল বিক্রি করি, আমাদের আরেকটি দোকান আছে পাখির। এরপর আপনারা কেউ যদি আমাদের খামারি আইটেমগুলো নিতে চান, সেটা হচ্ছে হরিণ, ময়ূর, উট পাখি, ইমু পাখি, তারপর হচ্ছে বিভিন্ন প্রজাতির আপনার এই বাইরের যে বড় বড় ফ্যান্সি পাখিগুলো থাকে, কাকাতুয়া, ম্যাকাও, গেরে প্যারট, সবগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে, আইসা কথা বলবেন। আর কেউ যদি এক্সপেন্সিভ কোনো কালেকশন বিড়াল নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের দোকানে আসবেন, কি ব্রিড নেবেন সেটা বলবেন, এবং কি আমাদেরকে অ্যাডভান্স করে গেলে আমরা আপনাকে সেই বিড়ালটা এনে দিতে পারবো। অনেকে আছে ফোন দিয়ে বলে ভাইয়া ব্রিটিশ শর্ট হেয়ার নিবো, র্যাগডল নিবো, এগুলো জিজ্ঞেস করে, ছবি টবি চায়, ছবি দেওয়ার পরে এরপর আর কোনো রেসপন্স নাই। সুতরাং আপনি যদি আমাদের কাছ থেকে এক্সপেন্সিভ কোনো কালেকশন নিতে চান, সেক্ষেত্রে আমাদের দোকানে আসবেন, আপনার ছবি দেখাবো, পছন্দ হলে অ্যাডভান্স করে যাবেন, আমরা আপনাকে এক সপ্তাহের ভিতরে দশ দিনের ভিতরে এনে দিব। তো এটাই হচ্ছে আমাদের সিস্টেম। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের s n pet shop সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল মন্তব্যটি জানায় দিবেন। আরেকটি কথা দর্শক, বর্তমানে যে ওয়েদার, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দিন রাত সবসময় বৃষ্টি।
এই ওয়েদারে সবসময় বিড়ালকে ফ্যানের নিচে থেকে সরিয়ে রাখবেন। আরেকটা কাজ সেটা হচ্ছে সবসময় বিড়ালকে চাবেন ফ্লোর থেকে বাঁচায় রাখতে। ফ্লোরে একটা কাপড় অথবা একটা ম্যাট বিছায় তারপর সেখানে রাখবেন, যেন ফ্লোরের যে ঠান্ডা ভাবটা আসে সেটা বিড়ালের বুকে লেগে যেন ঠান্ডা না লেগে যায়। আরেকটা কথা দর্শক, যে এই ঠান্ডার ওয়েদারে বিড়ালকে সবসময় কুসুম গরম খাবারগুলো দিবেন, একদম ঠান্ডা খাবার দিবেন না, তাহলে ওরা খেতে চাবে না। আরেকটা কথা হচ্ছে যদিও খায় সেটা দেখা যাবে ঠান্ডা লেগে যেতে পারে, এই জন্য কুসুম গরম করে খাবারটা দিবেন। আর এই এই বৃষ্টির ওয়েদারে বিড়ালকে সবসময় চেষ্টা করবেন একটু গরম জায়গায় রাখতে। তারপর যদি কোনো কারণে জ্বর, ঠান্ডা, হাঁচি কাশি লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি প্রাথমিক যে ট্রিটমেন্টটা, জ্বর আসলে, ঠান্ডা লাগলে, বমি করলে যে প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটা আপনাকে দিয়ে দেবো, যেন খাওয়ালে ইনশাল্লাহ সুস্থ হয়ে যায়। আর আমাদের দোকানে আজকে যে কালেকশনগুলো দেখালাম, এখান থেকে যদি কোনো বিড়াল আপনার পছন্দ হয় সেই বিড়ালটার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আপনি যদি ঢাকার বাইরে থেকে নিতে চান তাহলে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাবো। কুরিয়ারটা হচ্ছে একজন লোক দিয়ে পাঠাতে হয়, কারণ লাইভ আইটেম কখনো আপনার পেট কুরিয়ারে দেওয়া যায় না। তো এটা নেওয়ার জন্য কিছু আলাদা মানুষ আছে যারা পেট কুরিয়ারে কাজ করে, যারা এই বিড়ালগুলো বিভিন্ন কাস্টমারের বাসায় যেয়ে পৌঁছে দিয়ে আসে। সেক্ষেত্রে আপনার খরচটা একটু বেশি হয় সাধারণ। এখন আপনি যদি চার পাঁচশো টাকা কুরিয়ারের হিসাব করেন সেক্ষেত্রে হবে না। পেট কুরিয়ারের হিসাবটা হচ্ছে একটা লোক আপনার বাসায় যাতায়াত যে খরচটা এবং সে রাস্তাঘাটে যা চা পানি খায় এবং কি লাঞ্চ করে, ডিনার করে, এই খরচগুলো সহ আপনাকে বহন করতে হবে। খরচটা হচ্ছে এরকম। তো যদি এই খরচগুলো আপনি বহন করতে পারেন তাহলে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে আপনি বিড়ালগুলো অনলাইনে নিতে পারবেন। আর আপনারা অনেকেই দেখে থাকেন যে ফেসবুক পেজে তিন হাজার চার হাজার টাকা আমাদের এস এন পেট শপের নাম দিয়েও অনেক ফেসবুক পেজ প্রতারিত করে। এগুলো থেকে সবসময় অ্যাভয়েড করবেন। আমাদের ফেসবুকে কোনো পোস্ট মানে পেজ নাই, আমাদের হচ্ছে YouTube channel Katabon pets B D blog. আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven eight double five double eight nine one four. আমাদের স্ক্রিনে নাম্বারটা মিলে তারপরে এই ভিডিওতে রেখে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ অনেকে হয় কি অনলাইনের যুগ, যে দেখা যায় বিভিন্ন গুগল থেকে ছবি কালেক্ট করে এটা ফেসবুকে পোস্ট করে S N pet shop নাম দিয়ে চার হাজার পাঁচ হাজার টাকা persian cat দিয়ে মানুষের কাছ থেকে প্রতারিত করে টাকা নিয়ে নেয়। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যখন যোগাযোগ করবেন আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে বিড়ালটা দেখাবো, কিন্তু প্রতারক আপনাকে ভিডিও কলে কখনোই বিড়াল দেখাতে পারবে না। এবং কি আপনি চাইলে আমাদেরকে ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারেন, কারণ বিকাশে আপনার সাথে প্রতারিত করবে, কিন্তু ব্যাংকের মাধ্যমে কখনোই প্রতারিত আপনি হবেন না। তো এই জিনিসগুলো সবসময় মাথায় রাখবেন। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে বিড়াল নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই শেষ। পরবর্তী ভিডিওতে কী কী ধরনের বিড়ালগুলো দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।